অ আ ক খ মাগো আমায় পড়তে বলো না, তার চেয়ে মা আমার সাথে একটু খেলো না মাগো মা। অ আ ক খ মাগো আমায় পড়তে বলো না, তার চেয়ে মা আমার সাথে একটু খেলো না মাগো মা, মাগো মা, মাগো মা। অয়ের পরে আ কেন মা, চয়ের পরে ছ, চয়ের পরে কোন কারণে ঠাঁই পেল মা ছ। যুক্তি দিয়ে যদি মাগো বুঝিয়ে দিতে পারো, তবে আমি জানবো তুমি আমার চেয়ে বড়। নইলে তুমি লেখাপড়ায় মোটেই ভালো না, তার চেয়ে মায় আমার সাথে একটু খেলো না মাগো মা, মাগো মা, মাগো মা। ধারাপাতের কি যে ধারা বুঝি না কিছুই, একের পরে কোন কারণে বসলো এসে দুই। ধারাপাতের কি যে ধারা বুঝি না কিছুই, একের পরে কোন কারণে বসলো এসে দুই। দুইয়ের পরে ছয় কেন মা এসে বসলো না, তার চেয়ে মায় আমার সাথে একটু খেলো না মাগো মা, মাগো মা, মাগো মা। অ আ ক খ মাগো আমায় পড়তে বলো না, তার চেয়ে মায় আমার সাথে একটু খেলো না মাগো মা, মাগো মা।